সুপ্রিম কোর্টের নির্দেশে SSC শনিবার সন্ধ্যায় অযোগ্য 1806 জনের লিস্ট প্রকাশ করেছে। সেই নামের লিস্ট সামনে আসতেই কিন্তু তোলপাড় বেরিয়ে আসছে একে একে কেঁচো খুঁড়তে খুঁড়তে বড় সড়কে উঠে তৃণমূলের হেভিওয়েট নেতা, বিধায়ক, তাদের আত্মীয়, এমনকি তৃণমূল নেতা নেত্রীদের পর্যন্ত নাম, তাদের ঘনিষ্ঠদের নাম, সেই নাম সামনে আসতেই কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তাহলে কি অযোগ্যরা শুধুমাত্র তৃণমূল ঘনিষ্ঠরাই চাকরি পেয়েছিলেন টাকার বিনিময়ে, ঘুষ দিয়ে? এই প্রশ্ন যেমন উঠে গেছে, তার মধ্যেই কিন্তু অযোগ্য তালিকায় এবার একেবারে চমকে ওঠার মতো তথ্য। অযোগ্য তালিকা খুলতেই আকাশ ভেঙে পড়ল এবার যোগ্য চাকরিহারা শিক্ষকের মাথায়। অযোগ্যদের তালিকায় যোগ্য শিক্ষকের নাম এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অযোগ্যদের লিস্ট ঘিরে ইতিমধ্যেই হইচই পড়েছিল। অযোগ্যদের লিস্ট ঘিরে এই লিস্ট নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, যেখানে SSC দাবি করেছিল 7000-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা, সেখানে 1806 জনের লিস্ট প্রকাশ করা হয়েছে এবং এটাই ফাইনাল লিস্ট জানিয়ে দিয়েছে SSC। তাহলে বাকি প্রায় 5000 শিক্ষক শিক্ষিকা কোথায় গেল? যারা অযোগ্য তারা কিভাবে যোগ্য হলো? কোন জাদু বলে যোগ্য হলো? একাধিক প্রশ্নের মুখে এই মুহূর্তে SSC রাজ্য। তার মধ্যেই অযোগ্যদের লিস্টে এবার যোগ্যদের নাম, অযোগ্যদের লিস্টে যোগ্য শিক্ষক শিক্ষিকার নাম আসতেই তোলপাড়। চরম অ্যাকশন শুরু করে দিলেন যোগ্য শিক্ষক। সুপ্রিম কোর্টে যেতেই কলকাতা হাইকোর্টকে বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SSC র অযোগ্যদের লিস্ট নিয়ে কিন্তু আবারও হইচই, কাটাছেড়া শুরু। সুপ্রিম কোর্টে এবার জোর ধাক্কা SSC র। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2016 সালে শিক্ষক নিয়োগের পরীক্ষায় বেআইনিভাবে চাকরি পাওয়া দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই তালিকায় কি যোগ্যের নাম রয়েছে? SSC র 1806 জন দাগি অযোগ্য তালিকা প্রকাশ করেছে, তাতে সোনালী দাসের নাম রয়েছে। একেবারে সেই নাম নিয়ে কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে। 2.5 বছর ধরে কলকাতা হাইকোর্টে বিচারাধীন সোনালীর মামলা গত সোমবার সুপ্রিম কোর্টেও বিষয়টি ওঠে। সেই মামলাতেই শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং অরবিন্দ কুমারের বেঞ্চ হাইকোর্টকে নির্দেশ দিয়েছে দ্রুত সোনালীর মামলা শোনার জন্য। সেই মতো চলতি সপ্তাহেই হাইকোর্টে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। SSC মামলায় সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, একজন দাগি অযোগ্য যাতে SSC নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে, সেই নির্দেশ অনুযায়ী দাগি অযোগ্যদের তালিকায় নাম উঠে যাওয়ায় সোনালীও পরীক্ষায় বসতে পারবেন না। এদিকে আগামী 7ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা, অর্থাৎ হাতে আর মাত্র 7টা দিন। এমতো অবস্থায় চিন্তিত সোনালীর পরিবার, তারা আপাতত হাইকোর্টের দিকেই তাকিয়ে রয়েছে। সোনালীর স্বামী দীপক সাউ বলেন, মামলা হাইকোর্টে বিচারাধীন, এখনই আমরা এই বিষয় নিয়ে কিছুই বলবো না। নবম দশম শ্রেণীর ভূগোলের শিক্ষিকা হওয়ার জন্য 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন সোনালী। পরীক্ষা এবং ইন্টারভিউতে উত্তীর্ণ হন। তাকে কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল। পরে ssc সুপারিশ মেনে সোনালীকে নিয়োগপত্র দেয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। 2019 সালে কাকদ্বীপের রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠে ভূগোলের শিক্ষিকা হিসাবে চাকরি পেয়েছিলেন সোনালী। এরপর 2021 সালে হাইকোর্টে ssc নিয়োগ দুর্নীতির মামলা দায়ের হয়। তদন্ত শুরু করে সিবিআই। সেই মামলায় 2022 সালে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি বর্তমানে বিজেপির সাংসদ, তার নির্দেশে 952 জন অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়। তাতে নাম ছিল সোনালীর। তার বিরুদ্ধে 2023 সালের 17 ফেব্রুয়ারি হাইকোর্টে মামলা দায়ের করেন এই শিক্ষিকা। উচ্চ আদালতে সোনালী জানান, তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার পার্সোনালিটি টেস্টও হয়েছিল, সব পদ্ধতি মেনেই তার মেধা তালিকায় নাম উঠেছিল, সব নথি যাচাই করেই তাকে চাকরি দেওয়া হয়েছিল। সোনালী আদালতে এও জানিয়েছেন, 2016 সালের 27শে নভেম্বর আনসার কি অর্থাৎ লিখিত পরীক্ষার পর সব প্রশ্নের উত্তর পরীক্ষার্থীরা মিলিয়ে দেখে এবং সেই সম্বলিত একটি উত্তরপত্র প্রকাশ করা হয়, যা মিলিয়ে দেখে পরীক্ষার্থীরা বুঝতে পারেন তারা পরীক্ষায় ঠিক উত্তর দিয়েছেন কিনা। সেই আনসার কি প্রকাশ করেছিল ssc. সেই আনসার কির সঙ্গে তার উত্তরের মিল ছিল, ফলে দুর্নীতির কোনো প্রশ্নই ওঠে না। সোনালী আরও জানিয়েছিলেন, 2016 সালের 31শে ডিসেম্বর ssc আবার একটি আনসার কি প্রকাশ করেছিল, তবে সেটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। ফলে নতুন আনসার কি কি ছিল তা জানা সম্ভব হয়নি। কিন্তু নম্বরে গরমিল দেখা যায়। 42 নম্বরের পরিবর্তে তাকে 41 নম্বর দেওয়া হয়। সোনালীর দাবি, তারপরও মেধা তালিকায় তার নাম ছিল, তারপরেও কিভাবে সিবিআইয়ের দেওয়া অযোগ্যদের তালিকায় তার নাম উঠে এলো তিনি কিছুই বুঝতে পারছেন না। উচ্চ আদালতে সোনালীর মামলাটি উঠেছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। বিচারপতি সেই সময় জানিয়েছিলেন, ssc সংক্রান্ত মামলা যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই তিনি সেই বিষয়ে হস্তক্ষেপ করবেন না। সম্প্রতি সুপ্রিম কোর্ট ssc মামলায় রায় দিয়েছে, তাতে প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়ে গেছে। শীর্ষ আদালতের নির্দেশে শুরু হয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া, তাতে অযোগ্যদের পরীক্ষায় বসতে না দেওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। ফলে আগে সিবিআই প্রকাশিত অযোগ্যদের তালিকায় নাম থাকা সোনালীর নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারার কথা নয়। সেই কারণেই তিনি শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেখানে ssc র আইনজীবী কল্যাণ ব্যানার্জি জানান, তারা বিষয়টি দেখবেন। ঘটনাচক্রে তারপরও ssc র প্রকাশিত দাগি অযোগ্যদের তালিকায় সোনালীর নাম রয়ে গেছে। সেই নিয়েই কিন্তু রীতিমতো একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। সোনালীর আইনজীবী বিশাখ ভট্টাচার্য বলেন, বিষয়টি হাইকোর্টের নজরে এনে দ্রুত শুনানির আবেদন করব যাতে সোনালী দাস পরীক্ষায় বসতে পারেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন। অর্থাৎ সোনালী দাস তিনি নিজেকে যোগ্য হিসাবে দাবি করছেন। এসএসসির অযোগ্য তালিকায় তার কিভাবে নাম এলো প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি ইতিমধ্যেই 2023 সালে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে লড়ে যাচ্ছেন তার ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। তিনি বারবার দাবি করেছেন এবং তিনি যে সমস্ত প্রমাণ তুলে দিয়েছেন সেখানে তিনি দাবি করেছেন তিনি যোগ্য। তবে তার 42 নম্বর পাওয়ার কথা, ssc কারচুপি করে তাকে 41 দিয়েছিল, সেটা এসএসসির ফল্ট, কিন্তু তা সত্ত্বেও তার মেধা তালিকায় নাম ছিল, এমনই দাবি করেছেন সোনালী। তবে তাহলে কি সর্ষের মধ্যে লুকিয়ে আছে বড়সড় ভূত? ssc অযোগ্যদের তালিকাতেও কি যোগ্যদের নাম আছে? বন্ধুরা, আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে একাধিক আইনজীবী, একাধিক মহল, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যেটা দাবি করছেন, এসএসসির যে লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট সঠিক নয়। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তিনিও কিন্তু এই দাবিটাও করেছেন যে এসএসসির যে অযোগ্যদের লিস্ট, সেই লিস্টে প্রায় নাম থাকবে 10,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় 7,000-এর মতো, 7 থেকে 10,000-এর মতো। কিন্তু সেখানে 1806 জনের নাম দেওয়া হয়েছে। আইনজীবীরা যেটা দাবি করছেন, শুধু শিক্ষক শিক্ষিকা থাকার কথা 5-6 হাজারের মতো, সব মিলিয়ে প্রায় 10,000 শিক্ষাকর্মী মিলিয়ে। তাই বাকি 5,000 কোথায় গেল প্রশ্ন উঠে গেছে। তাহলে কি সোর্সের মধ্যে ভূত লুকিয়ে আছে? অযোগ্যদের লিস্টে কি যোগ্যদের নামও দেওয়া হয়েছে? যোগ্যদের ঢুকিয়ে অযোগ্যদের কি যোগ্য লিস্টে তোলা হয়েছে? আগামী দিনে কি হতে চলেছে? আজ রিপোর্ট যাচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে রিপোর্ট গেলে কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।